আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জানুয়ারি বেতন এখনও পাননি 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষকরা। 2 মাস বেতন পাচ্ছি না, বুঝেন অবস্থা, আমাদের বেতন তো আর আহামরি না, বলেন কলেজ শিক্ষক শান্ত আলী। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, মার্চের প্রথম সপ্তাহে সাধারণত চাকরিজীবীরা যখন ফেব্রুয়ারি মাসের বেতনের অপেক্ষায় আছেন, তখন ব্রাহ্মণবাড়ির কসবা উপজেলায় টি আলী ডিগ্রি কলেজ প্রভাষক শান্ত আলী জানুয়ারি মাসের বেতন ভাতার আশায় দিন গুনছেন। শনিবার রাতে বাবা হয়েছেন এমপিওভুক্ত এ শিক্ষক। নিজের অবস্থার কথা তুলে ধরে শান্ত আলী bdnews24.com-কে বলেন, 2 মাস বেতন পাচ্ছি না, বুঝেন অবস্থা, আমাদের বেতন তো আর আহামরি না। শুধু শান্ত নন, এমপিওভুক্ত 20,000-এর বেশি স্কুল কলেজের 3.75 লাখ শিক্ষক ও কর্মচারীরা এখনও জানুয়ারি মাসের বেতন ভাতা পাননি। রোববার পর্যন্ত তাদের বেতন ভাতার সরকারি অংশ বা এমপিও ছাড় করতে পারেনি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। যদিও অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তাদের ভাষ্য, শীঘ্রই এ অপেক্ষার অবসান হবে। এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারি বেতন নিয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন শাখার উপপরিচালক অধ্যাপক মোহাম্মদ শাহজাহান রোববার দুপুরে bdnews24.com-কে বলেন, শিক্ষকদের জানুয়ারি মাসের বেতনের অনুমোদন পেতে জিও জারির কাগজ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষক শান্ত আলী বলেছেন, কথা ছিল ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের মাসের শুরুতেই বেতন ভাতা পাবেন, কিন্তু তা হয়নি। বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের জানুয়ারি বেতন ছাড় না হলেও ইতিমধ্যে ৯,১০২টি মাদ্রাসা এমপিভুক্ত ও ১,৭৯,০০০-এর বেশি শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন গত ২৭শে ফেব্রুয়ারি ছাড় করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। ২,২২২টি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির বেতনও ইতিমধ্যে ছাড় হয়েছে। এদিকে গত বছর সেপ্টেম্বরে নতুন যোগদান করা নারায়ণগঞ্জের পূর্বগ্রাম ML high স্কুলের সহকারী শিক্ষক ফারুক আহমেদ বলেন, তিনি ৬ মাসেও বেতন ভাতা পাননি। যোগদানের ৬ মাসেও বেতন হয়নি ঢাকা অঞ্চলের নতুন এমপিওভুক্ত শিক্ষকদের। আগস্টে এনটিআরসি এর বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এর চূড়ান্ত সুপারিশ নিয়ে ১ই সেপ্টেম্বর যোগদান করেছেন। এমপিওভুক্তের জন্য আবেদন করি ৮ই সেপ্টেম্বর। ডিডি ঢাকা অঞ্চলের উপপরিচালক না থাকায় ফাইল আটকে থাকে। অবশেষে ৭ই জানুয়ারি এমপিভুক্ত হই, কিন্তু ইএফটির তথ্য এখন যাচাই বাছাই শেষ না হয় বেতন পায়নি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে দেওয়া হয়। তবে এই টাকা পেতে শিক্ষকদের নানা ভোগান্তি পোহাতে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা পেতেন শিক্ষকরা।
শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে গত 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে 209 জন শিক্ষক কর্মচারীদের অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। চলতি বছরের জানুয়ারি থেকে বেসরকারি স্কুল কলেজের কর্মরত 2,89,000 এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ বা MPO electronic fund transfer system EFT ছাড় শুরু করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 এর বেশি শিক্ষক কর্মচারী ইএফটিতে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন। তবে তারা এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। দ্রুত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন পাবেন বলে আশা প্রকাশ করেছেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান। তিনি রোববার বিকালে bdnews24.com-কে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ভাতার অর্থ ছাড়ের প্রস্তাব আমরা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। আশা করেছি দ্রুততম সময়ের মধ্যে তাদের টাকা ছাড় দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।